নমস্কার, সকলে ভালো আছেন? আমি অরূপ দত্ত বলছি। অনেক দিন পর আপার প্রাইমারিতে একটা গুড নিউজ দিতে চলেছে, বিগ বিগ আপডেট। শুনে আপনাদের সকলের মন ভালো হয়ে যাবে আপার প্রাইমারি প্রার্থীদের। সেই আপডেটটি মন দিয়ে শোনার চেষ্টা করুন। দু হাজার এগারো সালে আপার প্রাইমারি টেটে যে সমস্ত প্রার্থী পাস করেছিলেন কিন্তু সার্টিফিকেট গ্রহণ করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত সল্টলেক ভবনে দশটা থেকে তিনটের মধ্যে আপনাদের সার্টিফিকেট বিতরণ করা হবে। অর্থাৎ আপার টেট পাস যারা করেছিলেন দু হাজার এগারো সালে, তারা খুব দ্রুত যোগাযোগ করুন সল্টলেকের অফিসে, এসএসসি ভবনে। চব্বিশ নয় থেকে তিরিশ নয় পর্যন্ত আপনারা আপনাদের সার্টিফিকেট কালেক্ট করুন। সঙ্গে আপনি নিয়ে যাবেন আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ড এবং মাত্র এক হাজার টাকা, খুব সামান্য। কারণ এই মুহূর্তে যা টিউশনির যুগ, যা টিউশন চলছে এবং যেমন যেমন হোক লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন সকলে, তাই এই মুহূর্তে সবাই কি কর্মশালী, মানে কর্ম করে খেতে পারছেন। তাই প্রতি প্রত্যেকে এক হাজারটি করে টাকা নিয়ে যাবেন সঙ্গে করে। যদি কারো শরীর খারাপ থাকে তাহলে অতি অবশ্যই আপনাদেরকে বলবো, যার শরীর খারাপ তিনি একটি দরখাস্ত লিখবেন এবং অ্যাটেস্টেড সিগনেচার করে দেবেন। তার বাবা, মা, দাদা, ভাই যে কেউ যেতে পারে। আর আপনি যে টেট পাস করেছিলেন সেই প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবেন। অর্থাৎ আজীবনকাল আপনি যতবার আপার প্রাইমারি টেট হবে ততবার আপনি বসতে পাবেন। যদি আপনি যোগ্য হন তাহলে চাকরি পেতেও পারেন। কারণ দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অনেকগুলো আপার প্রাইমারি হয়েছে তো তো এখন ব্যাপারটা হচ্ছে বয়স কিন্তু ফর্টি প্লাস, চল্লিশ বছর পর্যন্ত আপনি পরীক্ষা দিতে পাবেন। তো এখন ব্যাপারটা বয়স পেরিয়ে গেলে কারো কিছু করার নেই, কিন্তু যদি না পেরোয় তাহলে আপনারা অতি অবশ্যই এলিজেবল পরবর্তী upper primary TET যখন হবে আপনি অবশ্যই বসতে পারবেন। তাই একটি হাজার টাকা আপনি ব্যাংক থেকে তুলবেন এবং সঙ্গে সঙ্গে এসএসসি ভবনের দিকে রওনা দিন। দু হাজার এগারো টেট যারা পাস করেছেন, আনন্দের খবর, অতীব আনন্দের খবর, চব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা চলে যান সল্টলেক এসএসসি ভবন। ভালো থাকবেন সকলে, সুন্দর থাকবেন।